হ্যালো বন্ধুরা, Bangla Gameplay চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আবার চলে আসলাম তোমাদের মাঝে আর একটি নতুন গেম প্লে ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা খেলতে চলেছি spider Fighter three. তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই মজাদার হতে চলেছে, কারণ spider Fighter থ্রিতে নতুন আপডেট এসেছে অ্যান্ড নতুন নতুন মনস্টার অ্যাড হয়েছে। আজ আজকে আমি সেই সব মনস্টারের সাথে ফাইট করব। তারপর হচ্ছে আমরা বালির মনস্টার না, বালির যেই বসটা রয়েছে ওটাকেও মারবো। তো এখন আমি বালির বসের ওদিকে, আরে ভাই বালির বসের ওখানে যাওয়ার আগে দেখি আমাকে আয়রন ম্যান মারছে। আরে ভাই তুই তো আমার ফ্যান। তো বন্ধুরা, আমি তো বুঝতে পারছি না আয়রন ম্যান কেন আমাকে মারছে। আয়রন ম্যান তো আমাকে অনেক আদর করতো, কিন্তু হঠাৎ করে কেন যে আয়রন ম্যান আমাকে মারতে শুরু করেছে বুঝতেই পারছি না। তো যাই হোক, আয়রন ম্যান যেহেতু আমাকে মারতে শুরু করেছে, তো আমাকেও তো কিছু একটা করতে হবে, নাহলে তুই আমাকে মেরে ফেলবে। ভাই দেখো আমাকে কি লেভেলের মার দিচ্ছে। আরে ভাই দেখতে পাচ্ছ আয়রন ম্যান কিন্তু পুরো পাগলা হয়ে আমাকে মারার চেষ্টা করছে। তো ও মাই গড, এটাও পালিয়ে যাচ্ছে। ভাই আয়রন ম্যান কিন্তু অনেক খতরনাক হয়ে গেছে। ভাই এটাকে মারতে হবে যে করে হোক। আর একটা ঘুষি, ও ভাই মরে গেছে। তো বন্ধুরা, অবশেষে আমি আয়রন ম্যানকে মেরে দিয়েছি। তো এখন আমরা যাব বালির বসের এখানে, আর বালির বসের সাথে আজকে আমরা অস্থির ফাইট করব, আর যেই করে হোক এটাকে আমরা মারবো। তো ওকে, আমরা চলে এসেছি বালির বসের এখানে। দেখো হারামখোর নিজের শক্তি দিয়ে পুরা শহরটাকে দখল করে রেখেছে, এতগুলা জায়গায় একাই দখল করে রেখেছে। তো সামনে একটা কিসের জন্য লোকেশন দেখাচ্ছে। আর এখানে হচ্ছে বালি বসের চেলামেলা রয়েছে, তো এদেরকে আগে মারতে হবে। আরে ভাই এ আমাকে মারছে, ভাই আমাকে মারছে। দেখো আমি স্পাইডার মেরে এদেরকে আটকে দিয়েছিলাম, নাহলে শুধু দুটোটা মিলে আমাকে একদম অস্থির। ভাই বুঝতে পারছি না এতগুলা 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 বালির ম্যান কোথা থেকে আসছে। ভাই এখানে অনেকগুলা বালি ম্যান চলে এসেছিল, কিন্তু আমি যখন এসেছিলাম তখন দেখেছিলাম মাত্র দুইটা, কিন্তু কি করে যে কি হয়ে গেল সেটা বুঝতেই পারলাম না। তো যাই হোক বন্ধুরা, এখন আমাকে উপরে একটা লোকেশন দেখাচ্ছে, দেখা যাক ওই জায়গা গিয়ে আমরা কি দেখতে পাই। আর এখন আমাকে কার সাথে, ভাই নিচেও কিন্তু একটা লোকেশন দেখাচ্ছে, ওটাকে যাব না এটাই যাব। ভাই আমি বুঝতে পারছি না কোন দিকে তুই কোন দিকে যাব, মানে যেদিকে যাচ্ছে সেই দিকে শুধু আমাকে লোকেশন দেখাচ্ছে। তো আমরা এখন একটা কাজ করি, এটার মধ্যে আসি, তারপর এটা ওটাকে দেখছি। আরে ভাই এখানে আমি আমি সঠিকভাবে ল্যান্ডিং করতে পারছি না কেন বুঝতেই তো পারছি না। আরে কন্ট্রোল, আরে ভাই সব মিস্টেক হয়ে যাচ্ছে।
তো ওকে, আমাকে এখন যেটা করতে হবে ধীরে সুস্থিতে তারপর রিল্যাক্স মোডে খেলতে হবে, নাহলে কিন্তু হবে না। ওকে, আমরা চলে এসেছি ছাদের উপরে। আর এখানে কি রয়েছে ভাই? এখানে তো একটা কি যেন দেখা যাচ্ছে, বালির নিচে ডাকনা রয়েছে। তো এটাকে এখন দেখি কি করে আনলক করা যায়। তো এখন আমরা এক্সেব্রিশন দিয়ে এটাকে আনলক করে দিয়েছি। আর এখানে একটা কি পানি ছিল, ওটাকে মেরেছি পারে এই জায়গাটা একদম ক্লিয়ার হয়ে গেছে। তো এখন আমরা যেটা করব, এটা থেকে আনলক করে কিছু তো আমরা পাবো, তোমরা দেখতে পাচ্ছ যেহেতু আমাকে বক্সটা দিয়েছে, এখানে তো কিছু থাকবে নিশ্চয়ই। তো ওকে, এটাকে আনলক করি। ও ভাই, কতগুলা টোকেন দিয়েছে, কিন্তু এই টোকেনটা যে কি করে আমি সঠিক বুঝতে পারছি না। মনে হচ্ছে কোনো ক্যারেক্টার কোনো একটা নেওয়া যায়। ও ওইদিকে আবার বালির বস, দেখো বালির বস চলে এসেছে। এখন আমরা বালির বসের সাথে ফাইট করব। বালির বস, ও মাই গড, কত বড় বালির বস ভাই! এটার সাথে আমি ফাইট নিতে পারবো? আমি তো সঠিক বুঝতেই পারছি না, এটা যে বিশাল রূপ, এটার সাথে আমি কি করতে পারবো? তো দেখা যাক বন্ধুরা, এটার সাথে আমি কিছু করতে পারি কিনা। আমি কিন্তু রেডি এটাকে মারার জন্য। ওকে, চলে এসেছি। এইবার একটা জাম্প করে ঘুষি মারবো। আরে ভাই, এটা আমাকে ওখানে যাওয়ার আগে একদম উড়িয়ে দিয়েছে ভাই, আমাকে মাটিতে ল্যান্ডিংও করতে দেয় নাই। মনে করো যে ওখান থেকে আমাকে ঘুষি মেরে এখানে পাঠিয়ে দিয়েছে। তো এখন আমি হচ্ছে আয়রন ম্যান হয়েছি। তো এবার আশা করি আয়রন ম্যান হয়ে দূর থেকে এটাকে মারতে পারবো। ওকে, দূর থেকে মারার চেষ্টা করি। এখন হচ্ছে আমি আয়রন ম্যান, আমার সাথে পারবে ভাই। আরে বন্ধুরা, এটার উপর তো আমি গুলি লাগাতে পারছি না, কি আরে ভাই ভাই আয়রন ম্যানকে একদম সরিয়ে দিয়েছে ভাই, ভাই আয়রন ম্যানকে একদম চিৎ করে ফেলে দিয়েছে। এটা দিয়ে হবে না, এটা দিয়ে হবে না। তো আমাকে এখন যেটা করতে হবে ভাই, এটার সাথে পরে ফাইট নিতে হবে। তো আগে মনে হচ্ছে আমাকে অন্য কোনো ফাইট নিতে হবে। দেখা যাক আরেকবার যাই। ওরে ভাই, যাওয়ার সাথে সাথে আমাকে উড়িয়ে দিচ্ছে ভাই। কোনো লাভ হবে না, ওখানে গিয়ে কোনো লাভ হবে না, আমি এতে বালা অন্য কোনো জায়গায় যাই। তো ওকে, আমরা এবার এখানে একটা লোকেশন পেয়েছি, এটার মধ্যে এসেছি। আর এটার মধ্যে ওকে চলে এসেছি। তো দেখা যাক বন্ধুরা এখানে আমাকে কি দেওয়া হয়। আরে এখানে ওই জায়গায় যেতে বলছে, কি রে ভাই? আরে ওই ম্যানটা এদিকে যাচ্ছে, ওটাকে ফলো করতে বলছে আমাকে। ভাই ওটাকে পিছন থেকে ফলো করি, দেখি কাছে গেলে কি হয়, দেখা যাক। আরে চলে যাচ্ছে, এটাকে কি মারতে পারবো দেখি। ও ভাই, কাছে গেলে বালি হয়ে যাচ্ছে। আরে ভাই, কাছে আসার সাথে সাথে এটা কিন্তু বালির একটা স্তূপ হয়ে গেছে। তো এখন আমাকে যেটা করতে হবে বুঝতে পারছি, এটাকে দূর থেকে ফলো করতে হবে। আর এটা যেখানে যায় আমাকে সেখানেই যেতে হবে। তো এটাকে তো আমি আটকাতেও পারছি না। ওকে বাদ দাও, বাদ দাও। ওকে দেখা যাক। ওকে বন্ধুরা, এখানে এখানে হচ্ছে এরা যেন একটা কি করতে যাচ্ছে, এখানে কিসের টাওয়ার লাগিয়েছে এরা। এই টাওয়ারগুলোকে আমাকে এখন ভাঙতে হবে। তো বন্ধুরা এখন আমাকে এই টাওয়ারগুলোকে ভাঙতে হবে। ভাই আগে এটাকে মেরে নিই, তারপর ওটাকে ভাঙছি।
তো ওকে ওদেরকে মেরেও দিয়েছি অ্যান্ড টাওয়ারটা ভেঙে দিয়েছি। আরে কতক্ষণ পর পর একটা অ্যাড আছে ভাই, অ্যাড দিয়ে কি হবে। তো এখন হচ্ছে আমরা ওই জায়গায় যাব, দেখতে পাচ্ছ ওখানে কিন্তু একটা লোকেশন রয়েছে। আর আমি কিন্তু চলে এসেছি ওয়ান দৌড়ে। আর এখানে কি রয়েছে ভাই, এখানেও আরেকটা টাওয়ার রয়েছে। তো ওকে এখানে কিন্তু অনেক ভাই ঘূর্ণিঝড় মেরেছে রে ভাই, দেখো আমাকে কি মারটা না দিয়েছে। তো সমস্যা নিয়ে এখানে কিন্তু অনেকগুলা রয়েছে, আমাকে একদম পাস পুস করে খেলতে হবে ভাই। এখানে পানি পেয়েছি, ও ভাই পানির লাইন পেয়েছি আর এটা ভেঙে দিয়েছি। দেখো সবগুলা নিজে নিজে মরে যাচ্ছে, এটা কিন্তু খুবই আরে পানি কোথায় চলে গেল? আরে ভাই পানি দিকে শেষ হয়ে গেছে। আর এখানে বালির মানে বালির ম্যান এতগুলা চলে এসেছে, এই সবগুলাকে আমি কি করে মারবো বুঝতে পারছি না। ও দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, ও ভাই সবাইকে মেরে দিয়েছি ভাই, সবাইকে মেরে দিয়েছি আর টাওয়ারটাকে ভেঙে দিয়েছি। আমি তো বুঝতেও পারলাম না আমি কেমনে কি করলাম। তো যাই হোক বন্ধুরা, এবার হচ্ছে সামনে আর একটা লোকেশন পড়েছে, ওখানে যাব না ওখানে যাব বুঝতে পারছি না। আমি একটা কাজ করি, ওখানেই যাই। তো ওখানে গিয়ে দেখি বালির বসকে মারার কোনো টেকনিক পাই কিনা। ওকে চলে এসে ভাই এখানে আরেকটা টাওয়ার রয়েছে, এটাকে ভাঙতে হবে। সবগুলাকে মার সব। আরে ভাই আবার ঘূর্ণিঝড় সরে দিয়েছে। ওকে সমস্যা নেই, আমি একদম লুকিয়েছে এই দিক দিয়ে আবার মারতে শুরু করেছি। ওকে একটা পাওয়ার মেরেছি অ্যান্ড অস্থির লেভেলের একটা কিক। ওকে একটা মরে গেছে। তো আরো দুইটা রয়েছে ভাই, আগে টাওয়ারটাকে ভেঙে দিই, টাওয়ারটাকে দ্রুত ভাঙতে হবে। ওকে বন্ধুরা, টাওয়ার ভাঙার সাথে সাথে এই সবগুলা তো এইভাবে এমনি এমনি মরে গেছে। আমার তো এত প্যারা নেওয়ার চিন্তা ছিল না। ওকে এবার হচ্ছে আমি কোথায় যেতে পারি ওই জায়গায় যাব। এবার আমাকে, আরে ভাই আবার, ও ভাই বেঁচে গেছি ভাই, এবার আমি বেঁচে গেছি। মনে করেছিলাম আবার বুঝি আমার মাথায়, আরে কি হয়েছে? ও ভাই বালির বস এখানে অ্যাক্টিভ হয়ে গেছে, মানে বালির বস এবার আমার উপরে আক্রমণ করতে চলেছে। এন্ড আমি এন্ড বালির বস এবার ফাইট হবে সরাসরি। তো ওকে বন্ধুরা, এখানে বালির বস চলে এসেছে। আর আমি ভাই এত বড় বসটাকে কিভাবে মারবো, আমার তো এর আঙ্গুলের হুমানো হবো না। তো এইদিকে কিন্তু ছোট ছোট চেলা ছাড়ছে। তো এখন আমরা চেলাদের সাথে ফাইট করি, তারপর বালির বসকে দেখা যাবে। ভাই এখানে কিন্তু অনেকগুলা চেলা ছেড়ে দিয়েছে, একের পর এক আছে। এতগুলাকে আমার, আরে ভাই এর সাথে মানে একটার সাথেই তো পারছি না ভাই, এতগুলা সারে এক মানে একবারে এতগুলা সারে নাকি চেলা। দেখো ভাই এক এক করে পাঠা, এক একজন বাংলা ছবির মতো পাঠা, আমি এক একজনকে করে মারি। আরে ভাই বালির বস মনে হচ্ছে খেয়ে পাচ্ছে, সেটা দিয়ে আমাকে মারার চেষ্টা করছে।
তো বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ বালির বস, ও ভাই পানির লাইন, এটা ছুড়ে দিই। ও পানির লাইনে কিন্তু কাজ হচ্ছে, বালির বস আঘাতপ্রাপ্ত হচ্ছেন। আও ভাই পুরা অর্ধেক লাইফ কমে গেছে, এ নিজের মরার ফাঁদ নিজেই ফাঁদছে, দেখতে পাচ্ছ। পানির লাইন দিয়েছিল, আমি ওটাকে ভেঙে দিয়েছি, এন্ড ওটা হচ্ছে অর্ধেক লাইফ কমিয়ে দিয়েছে। তো আবারও এখন মনে হচ্ছে আমার ওর যে চেলা রয়েছে ওদের সাথে ফাইট নিতে হবে। পাঠাও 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 তোমার চেলাদের, আজকে সবগুলাকে মেরে মেরে একদম হাসপাতালে পাঠিয়ে দেব। তো দেখতে পাচ্ছ বোন, আরে কি হয়েছে ভাই, বালির বস ক্ষিপ্ত হয়ে এর চেলাদেরকে এ নিজেই মেরে দিয়েছে। আরে আমি কিছু করিনি, এর চেলাকে এই মেরে দিয়েছে ভাই, এটা কিন্তু অস্থির ছিল। তো যাই হোক বালির বস কিন্তু ক্ষিপ্ত হয়ে দেখা যাক আবারও সেই পানির লাইন ছুড়েছে, এন্ড এটা মারবো, বালির বস এখন নিজে নিজে মরবে ভাই। এবার এটাকে কাছে গিয়ে মারার চেষ্টা করি, দেখা যাক ভাই। এখানে তো এটাকে কিছুই করতে পারছি না, দশ দশ লাইফ কমছে নাকি ভাই, কিছুই হচ্ছে না। ও তিরিশ তিরিশ লাইফ কমছে কিন্তু কিছুই হচ্ছে না, এতে কিছু হবে না। তো আমাকে আবার এর সেলার সাথে ফাইট করতে হবে। পাঠাও পাঠাও, I am ready, পাঠাও তুমি বাচ্চাদন, তুমি পাঠাও। আরে ভাই আবার ঘূর্ণিঝড় সরে দিয়েছে রে ভাই। ভাই তোরা তিনজনে মারিস না, ঘূর্ণিঝড় একজনে মার। আরে ওকে একটা ডাবল মেরেছি, এন্ড আরেকটা চলে এসেছে, এটাকে মারতে হবে দ্রুত দ্রুত। আরেকটা, ওকে বন্ধুরা এটা মরে গেছে। এন্ড বালির বস আবারও সেই হাতে কিছু নিয়ে মানে উপরে মারতে শুরু করেছে। এখন হয়ে হচ্ছে যেটা হবে, পানির লাইনটা সরবে আর এটা ফুটিয়ে দিলে হচ্ছে পানি পড়ে নিজে নিজেই মরে যাবে। ওকে বন্ধুরা এখানে কিন্তু পানির লাইন এবারই পড়বে, যেটা বুঝতে পারছি। ওকে পড়েছে। তো এবার আমরা কি করে ভেঙে দিই, এন্ড পানি পড়ে এটা নিজেই হচ্ছে বিশাল রূপটা নষ্ট হয়ে যাবে। কি হচ্ছে দেখা যাক। এ পানি পড়ে এর যে বালিগুলা ছিল সবগুলা গলে গেছে, এন্ড এ নিজে নিজে আমার সাথে ফাইট নিতে এসেছে, দেখতে পারছো। তো বন্ধুরা এবার হচ্ছে আমার এন্ড বালির বসের সাথে সরাসরি ফাইট, দেখা যাক ভাই। আরে এখানে আবার কি অ্যাড চলে এসেছে, যাই হোক সমস্যা নেই, এটা হচ্ছে আমাকে ডেড বল দেওয়ার জন্য। আরে ভাই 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 বালির বস কিন্তু আমাকে মানে এই এত বড় বিশাল কি বল, ও ভাই এর বিচিতে লাত্তি মেরে আসমানে পাঠিয়ে দিয়েছি। আরে ভাই তিনটা ঘূর্ণিঝড় কোন দিকে যাব? আরে আমি কোন দিকে যাব, তিনোটা আমার দিকে আসছে রে, আমার দিকে। আরে আরে ও ভাই বেঁচে গেছি ভাই, আমি বেঁচে গেছি। আর এর বিচিতে আর একটা লাথি, আরে ভাই রে আমার ব্যাংকা করে দিয়েছে ভাই। আবার এখানে চেলাও ছেড়ে দিয়েছে, হারাম করে আস না তুই নাকি বস। ভাই কি লেভেলের মার দিচ্ছে দেখো, এ হাত দিয়ে কি অস্ত্র মস্ত্র বানাচ্ছে। ওকে ভাই এর বিচিতে একটা লাথি মেরেছি, আবারও এটা আসমানে উঠে গেছে। আরে এটা আবার কে মারছে? আরে বালির বস দেখি ছোট হয়ে গেছে ভাই। ও ভাই বালির বস ছোট হয়ে গেছে, এটা তো আমি লক্ষ্য করিনি, এটা তো আমার থেকে বড় ছিল ভাই। এটাকে আরেকবার মারি দেখি, আরে কি হচ্ছে কি হয়েছে, কোথায় চলে গেল ও ভাই, বালির বস আমার থেকেও ছোট হয়ে যাচ্ছে ভাই, এটাকে যত মারছি ততই ছোট হচ্ছে, দেখতে পাচ্ছ একদম। ভাই এবার তো একদম ছোট হয়েছে, একদম পাড়া দিয়ে এটাকে চিপিয়ে ফেল মানে চাপিয়ে দেবো ভাই, পাড়া দিয়ে এটাকে একদম পিছিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ বালির বস, তুমি এবার তুমি এবার বাঁচতে পারবে না, একদম পাড়া দিয়ে তোমাকে রাস মানে বালির সাথে মিশিয়ে দেবো। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা কিন্তু একদম ছোট হয়ে গেছে। এন্ড আমিও কিন্তু এটাকে নিয়ে এখন মজা করছি, আর কি করব, এটাকে বারবার হচ্ছে আটকে দিচ্ছি আমাদের যে স্পাইডার পাওয়ার রয়েছে ওটা দিয়ে। এবার এটাকে মার দেবো, আর কিছু দেখার নেই। তো ওকে বন্ধুরা, আমি কিন্তু এটাকে মেরে ফেলেছি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু অবশেষে বালির বসকে একদম পাড়া দিয়ে চেপটা বানিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি বিজয় হয়ে গেছি। আর এখানে অনেকগুলা ক্যারেক্টার রয়েছে, মানে স্কিল রয়েছে, তোমরা চাইলে কিনতে পারো। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর দেখো আমি এটাকে মারার পরে এখানে একটা বালির বসের একটা স্ট্যাচু হয়ে গেছে, মানে হচ্ছে মূর্তি হয়ে গেছে। তো এটা এখানে থাক, মাঝে মাঝে মন চাইলে এটাকে এসে খেলাবো।